প্ল্যান একটাই, যাতে ভালো খেলতে পারি, যাতে অপরচুনিটি আরও আসে। আর যেহেতু সামনে আপাতত কোনো খেলা নেই, তো ন্যাশনাল নিয়ে ব্যাক করতে হলে অবশ্যই এখানে ভালো পারফর্ম করে আবার নজর আসবো, এটাই মূল লক্ষ্য, ভালো করা।
ফ্র্যাঞ্চাইজি লিগে দেশের বাইরে কি আগে খেলেছিলেন বা এটা কি প্রথম আপনার?
এর আগে দুই হাজার সম্ভবত দুই হাজার একুশ সালে আমার বাংলা টাইগার্সের ওই যে আবুধাবি টি টোয়েন্টিতে কল পেয়েছিলাম, সামাও ইঞ্জুরির কারণে ওই টুর্নামেন্টটা মিস করি। ধরতে গেলে এবারই প্রথম দেশের বাইরে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ।
সাইফুদ্দিন ভাই, যেটা হচ্ছে আপনার কিছু ল্যাকিংসের কারণে বিশ্বকাপ দলে সুযোগ হয়নি, তো ওই দিকগুলোতে কিভাবে কাজ করছেন আসলে?
আসলামই তো মাত্র দুই দিন হলো, ইনশাল্লাহ এখনও ভাবি না, এখন আপাতত ফিটনেসে কাজ করতেছি, ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করবো। ল্যাকিংস বলতে কী ধরনের ল্যাকিংস আমাকে একটু বললে আমার জন্য ভালো হতো কাজ করতে আর কি।
যেটা যেটা হচ্ছে যে আপনার বলা হয়েছিল যে আপনি ধারাবাহিকভাবে ইয়র্কার মারতে পারছেন না, বা বিপিএল এ যে পারফরমেন্সটা ছিল জিম্বাবুয়ে সিরিজে সেটা হেরফের হয়ে গিয়েছিল, আর ওই জায়গা থেকে এই কারণে হচ্ছে যে আপনাকে নেওয়া হয়নি। তো ওই জায়গা থেকে আপনি কিভাবে কাজ করছেন ওই জায়গাগুলো নিয়ে?
অবশ্যই কাজ করবো অবশ্যই, আর যে ল্যাকিংসগুলোর কথা বললেন অবশ্যই কাজ করবো। যেহেতু অনেক ঢাকাতে বা সারা বাংলাদেশে অনেক বৃষ্টি হচ্ছে, আপাতত উইকেটগুলো রেডি না, ফুল পেসে বল করার মতো এটা এখন তৈরি হয়নি। তো ইনশাল্লাহ যদি উইকেট অ্যাভেলেবেল পাই চেষ্টা করবো যে সব ল্যাকিংসগুলো আছে ওগুলো নিয়ে কাজ করার। আপাতত দুই তিন দিন ইনডোরে কাজ করতেছি, ব্যাটিং প্লাস জিম ফিটনেস নিয়ে।
যেটা হচ্ছে যে আপনি ছিলেন না, তারপর বাংলাদেশ সুপার এইট খেলেছে, আসলে সর্বোপরি বাংলাদেশের বিশ্বকাপ পারফরমেন্সটা কেমন দেখলেন?
না অবশ্যই ভালো খেলেছে, যদিও আরও ভালো খেলা ভালো লাগতো। তারপর ওভারঅল ভালো লেগেছে। লাস্ট একটা ইকুয়েশন ছিল সেমিফাইনালে ওঠার, ভালো সুযোগও ছিল, তো হয়তো বা হয়নি। তারপর আমি ওনাদের ওদের চেষ্টাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। অবশ্যই নিজের দেশ ভালো খেলতে ভালো লাগে, যেমন ইন্ডিয়া অনেক সেলিব্রেশন করছে ওয়ার্ল্ড কাপ জেতার পর, তো এগুলো দেখলে অবশ্যই আমাদের গায়ের লোম দাঁড়িয়ে যায়। তো ইনশাল্লাহ আমরাও মাঝে মধ্যে রিয়েলাইজ করি যে আমরা কবে এরকম চ্যাম্পিয়ন হবো, কবে এরকম দেশের মানুষের সাথে এরকম উদযাপন করব। তো এটা আসলে চিন্তা করি, ড্রিম দেখি, মানুষ তো স্বপ্ন দেখতে দোষ নেই, আমরাও দেখি। ইনশাল্লাহ হয়তো আমরা এরকম চেষ্টা করতে থাকলে আরও বেশি পরিশ্রম করতে থাকলে প্রত্যেকটা প্লেয়ারের কমিটমেন্ট যদি আরও হাই লেভেলে থাকে ইনশাল্লাহ আমাদেরও এই সুযোগ আসবে।
সাইফুদ্দিন, ইনজুরির কারণে খেলার বাইরে থাকার ব্যাপারটা আপনাকে হয়তো ভালো আসতে পারে, ইনজুরি আসলে কতটা অভিশাপ হতে পারে। তো সেই জায়গা থেকে যখন একদম কাছে গিয়েও চান্স না পাওয়া, এই যে দীর্ঘদিন না খেলা, এটাকে আসলে যখন না খেলার সুযোগ পান না বা জাতীয় দলের বাইরে থাকেন, তখন নিজেকে কিভাবে মোটিভেট করেন বা ওই সময়টা কেমন যায়?
এটা তো আন্ডার নাইনটিন থেকে আসলে আমি আমার জীবনের সাথে ইউজড হয়ে গিয়েছি, তো এই জন্য আসলে খুব বেশি খারাপ লাগে না।
চেষ্টা করি যখনই সুযোগ পাবো ভালো খেলার চেষ্টা করবো, প্র্যাকটিসের মধ্যেই থাকি। আর যেহেতু এখন ফ্যামিলি হয়েছে, আমাদের সাথে যখন একসাথে থাকি তখন খুব বেশি নেগেটিভ চিন্তা মাথার মধ্যে আসে না। প্র্যাকটিস করলে তখন চেষ্টা করি নিজের কীভাবে নিজেকে ছাড়িয়ে যেতে পারি, কাজ করতে পারি। কারণ যখনই বেশি আমি বাদ পড়া নিয়ে প্রিভিয়াস ইস্যুগুলো নিয়ে আমি চিন্তা করবো তখন বেশি আর খারাপ লাগে, তখন আমার কাজেও আসলে ব্যাঘাত ঘটে। তো এই জন্য কাজ করতে থাকি, সুযোগ আসবে। আর সত্যি বলতে আমাদের বাংলাদেশে তো ওরকম ইন্টারন্যাশনাল খুব বেশি বিশ থেকে পঁচিশ জনের বাইরে তো ওরকম প্লেয়ার নেই। তো আমি চেষ্টা করি আমি যদি ফিট থাকি এ থাকি সুযোগ আসবে। অন্যান্য দেশে যদি আপনি দেখেন অনেক বেশি কম্পিটিশন বা ইয়া, তা আমাদের বাংলাদেশে কিন্তু খুব কম সংখ্যক ইন্টারন্যাশনাল মানের প্লেয়ার আছে, বিশ থেকে পঁচিশ জন যেটুকু আমি মনে করি। তো ইনশাল্লাহ আমাদের জন্য ওই দিকটা কিছুটা ইজি, যদি ফিট থাকি আবার কামব্যাক করা আমাদের জন্য ইজি।
আপনি কম্পিটিশনের কথা বলছিলেন, পেস বোলিং এ কিন্তু কম্পিটিশন কম নেই। আমি যদি বিশ্বকাপের আগের কথা বলি যে আপনার পরিবর্তে যাকে নিয়ে মানে ভাবা হয়েছিল সে কিন্তু খুব ভালো করেছে, তানজিম সাকিব। তো এখন কি কম্পিটিশনটা আরো বাড়লো কিনা আপনার কি মনে হয়?
দেখুন, কম্পিটিশন তো শেষ নেই, ভালোর উপরে তো ভালো আছে, তো ইনশাল্লাহ চেষ্টা করবো আরও ভালো করার। অবশ্য আমি তাকে অ্যাপ্রিসিয়েট করি, তানজিম সাকিব অসাধারণ খেলেছে, যদিও আমার সে কলিগ আবাহনীতে আমরা একসাথে খেলেছি। তো এটাই আসলে ক্রিকেটারদের কেউ ভালো খেলবে কেউ খারাপ খেলবে, তো এটার জন্য আসলে খুব বেশি চিন্তা না করে নিজে কীভাবে আরও বেটার কিছু করা যায় সেদিকে চেষ্টা করব। প্রত্যেকটা ক্রিকেটারেরই দিন যায়, ও দিনে ও ভালো, আমার যখন দিন আসবে আমি আমার সেরা দেওয়ার চেষ্টা করব।
সাইফুদ্দিন, আপনার নেক্সট নেক্সট লক্ষ্যটা কি? আর হচ্ছে যে যারা ফ্রাঞ্চাইজি খেলতে গেছে বা কারোর সাথে আপনার যোগাযোগ হয় কিনা?
না, আসলে সবাই তো ব্যস্ত তাই না, এখন খুব বেশি কথা হয় না। খেলা দেখি, সবারই খেলা দেখি, এলপিএল, সাকিব ভাই যে খেলো আমেরিকান টি টোয়েন্টি লিগটা, সব মিলে দেখতেছি কীভাবে বোলিং করা যায়। আসলে দেখা তো শেষ নেই, দেখে কীভাবে অনেক কিছু শেখা যায়। তো আমি চেষ্টা করি ওই সব হাইলাইটসগুলো দেখে, সময়ের কারণে হয়তো বা লাইভ দেখা হয় না, তো চেষ্টা করি কীভাবে ভালো করা যায়, কোন কন্ডিশনে বোলাররা সাকসেস হচ্ছে, কোন লেন্থে বল করলে ওরা ভালো ডট বল করতেছে, তো এগুলা দেখে দেখে কিছুটা নিজের ভিতরে লার্ন করার চেষ্টা করতেছে।